সংগ্রামী বন্ধুরা, আপনাদের সবাইকে জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে এবং ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে খুব সংক্ষিপ্তভাবে দু চারটা কথা আপনাদের কাছে উপস্থাপন করছি। দেশের সংবিধানকে রক্ষা করতে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে, কৃষক শ্রমিকের ন্যায্য পাওনা মিটিয়ে দিতে, গরিব অংশের মানুষের মুখে হাসি ফুটাতে, এই ধর্মান্ধ বিজেপির বিরুদ্ধে গোটা ভারতবর্ষে বিজেপি বিরোধী 27টা রাজনৈতিক দল আমরা এক মঞ্চে একত্রিত হয়েছি দেশের সংবিধানকে রক্ষা করার জন্য, দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য। সেই নিরিখে ইন্ডিয়া জোটের পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে আমাদের মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে আত্রাকা তারকা চিহ্নে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য। আমরা আপনাদের কাছে বলতে চাই, এবার কংগ্রেস পার্টি মোদির যে গ্যারান্টি, মোদি গ্যারান্টি, আমরা জিজ্ঞাসা করতে চাই, 2014 সনে মোদি গ্যারান্টি ছিল প্রত্যেকটা গরিব অংশের মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে ঢুকিয়ে দেওয়া।